যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে ৪ শতাধিক ফিলিস্তিনির মৃত্যুর খবরে সবাই যখন শোকস্তব্ধ, তার মধ্যেই মিলল আরও এক চাঞ্চল্যকর খবর। ১৮ মার্চ ভোরের দিকে এই হামলায় গাজার ডি ফ্যাক্টো প্রধানমন্ত্রী ইসাম দা আলিস নিহত হয়েছেন বলে জানা গেছে। বিস্তারিত জানাচ্ছেন লিমা সায়ন্তী।
ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ঘোষণা করেছে, হামাস নিয়ন্ত্রিত গাজা উপত্যকার ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী এবং গোষ্ঠীটির আরও বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তাকে হত্যা করেছে তারা। সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল এক প্রতিবেদনে এ খবরটি নিশ্চিত করেছে।
নির্মাণ কাজেও আমি বেছে নেই CSRM TMT 500W, committed for better steel.
এর আগে সরকারি কার্যকলাপ পর্যবেক্ষণ কমিটির প্রধান ইসাম দা আলিসের মৃত্যুর খবর জানায় হামাসও। এছাড়া গোষ্ঠীটির বিচার মন্ত্রণালয়ের মহাপরিচালক আহমেদ আল খাত্তা, গাজার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান মাহমুদ আবু ওয়াতফা এবং হামাসের অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীর প্রধান বাহতাজ আবু সুলতানের মৃত্যুর খবরও জানানো হয়। এক বিবৃতিতে আইডিএফ জানিয়েছে, বিস্তৃত অভিযানের অংশ হিসেবে তারা ১৮ মার্চ ভোর থেকে গাজা উপত্যকার কয়েক ডজন লক্ষ্যবস্তুতে হামলা চালায় এবং হামাসের ওই চার জ্যেষ্ঠ কর্মকর্তাকে টার্গেট করে হত্যা করেছে। আইডিএফ বলছে, এই হামলার লক্ষ্য হামাসের সামরিক ও সরকারি সক্ষমতাকে আঘাত করা এবং ইসরায়েল ও এর নাগরিকদের জন্য হুমকি দূর করা। ২০২৪ সালে জুলাইয়ে ইসরায়েলের হাতে রৌহি মুস্তাহার নিহত হওয়ার পর তার স্থলাভিষিক্ত হন হামাসের ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী ইসাম দা আলিস। ইসরায়েলি সেনাবাহিনীর ভাষ্যমতে, দা আলিস গাজা উপত্যকায় হামাস শাসনের কার্যকারিতা নিশ্চিত করা এবং সংগঠনটির সব শাখার মধ্যে সমন্বয়ের দায়িত্বে ছিলেন। দখলদার ইসরায়েল হুমকি দিয়েছে, যদি তাদের জিম্মিদের হামাস ছেড়ে না দেয় তাহলে গাজায় এ ধরনের হামলা আরও অব্যাহত রাখা হবে। ১৮ মার্চ রাতে ঘুমন্ত এসব মানুষের ওপর বর্বরোচিত বোমা হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে ৪০০রও বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের মধ্যে অসংখ্য নারী ও শিশু রয়েছে বলে জানা গেছে। ইসরায়েল এবং হামাসের মধ্যে সর্বশেষ যুদ্ধ শুরু হয়েছিল ২০২৩ সালের ৭ অক্টোবর। তখন হামাস ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামলা চালালে ১২০০ জনেরও বেশি লোক নিহত হয়। তাদের বেশিরভাগই ছিল বেসামরিক নাগরিক। ওই সময় ২৫১ জন ইসরায়েলি নাগরিককে জিম্মিও করা হয়েছিল। এছাড়াও হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুসারে হামাসের ওই হামলার জবাবে ইসরায়েলের সামরিক অভিযান শুরুর পর থেকে ৪৮,৫২০ জনেরও বেশি মানুষকে হত্যা করা হয়েছে, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। গাজার ২১ লাখ জনসংখ্যার বেশিরভাগই একাধিকবার হয়েছেন বাস্তুচ্যুত।
গাজায় এখন পর্যন্ত আনুমানিক ৭০% ভবন ধ্বংস হয়েছে। স্বাস্থ্যসেবা, পানি ও স্যানিটেশন ব্যবস্থা ভেঙে পড়েছে। খাদ্য, জ্বালানি, ওষুধ ও আশ্রয়ের অভাব রয়েছে। গাজায় আহতদের চিকিৎসা দেওয়াও কঠিন হয়ে দাঁড়িয়েছে। Lima Sayanti, desk report, ATN news.